নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, আজকের বিষয় যে এই তীব্র গরমে অন্যান্য রাজ্যে কিন্তু ছুটি বাড়লো, এবার কি আমাদের রাজ্যেও ছুটি বাড়তে চলেছে? এই কিছুদিন স্কুল খোলার পরই কি আবার ছুটি পড়তে চলেছে? সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়। তাই সকলকে বলবো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। প্রচণ্ড গরমের কারণে যখন দেশের একাধিক রাজ্য ও স্কুলগুলিতে গরমে ছুটি বাড়িয়ে দিয়েছে, তখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি একটু ভিন্ন রকম। ছুটি বাড়ানো নিয়ে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জুনের শুরুতেই রাজ্যের স্কুলগুলি খুলে দেওয়া হয়েছে। একদিকে যখন ছাত্রছাত্রীরা দীর্ঘ ছুটির আমেজে, তখন বাংলার পড়ুয়ারা ক্লাসরুমে ফিরছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের পরিস্থিতি ঠিক কোথায় দাঁড়িয়ে, চলুন আজকে একটু ভাবনা চিন্তা করে নেওয়া যাক এবং সেই বিষয়টা জেনে নেওয়া যাক। অন্যান্য রাজ্যের পরিস্থিতিটা ঠিক কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে? এই বছর গরমের তীব্রতা অতীতের অনেক রেকর্ড ভেঙে দিয়েছে। ফলস্বরূপ ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে একাধিক রাজ্যের সরকার গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। যেমন দিল্লিতে রাজধানীতে স্কুলগুলি 11ই মে থেকে 30শে জুন পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যেই জুন মাস জুড়ে অর্থাৎ 30শে জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। উত্তরপ্রদেশ ও বিহার, উত্তরপ্রদেশে 15ই জুন এবং বিহারে 21শে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকছে। রাজস্থান, এখানে 17ই মে থেকে 30শে জুন পর্যন্ত দীর্ঘ ছুটি দেওয়া হয়েছে। ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে 25শে জুন এবং মধ্যপ্রদেশে 15ই জুন পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে। এই তালিকা থেকে স্পষ্ট যে উত্তর থেকে মধ্য ভারত পর্যন্ত বেশিরভাগ রাজ্যেই পড়ুয়াদের স্বস্তি দিতে ছুটির সময়সীমা বাড়ানো হয়েছে। অন্যদিকে এই রাজ্যের যে ছবিটা সেটা কিন্তু একটু ভিন্ন রকম। অন্যান্য রাজ্যের এই চিত্রের পাশে পশ্চিমবঙ্গ এক ভিন্ন পথে হেঁটেছে। তীব্র গরমের কারণে রাজ্যে 30শে এপ্রিল থেকে গরমের ছুটি শুরু হয়ে গিয়েছিল, যা নির্ধারিত সময়ের থেকে এগিয়ে আনা হয়েছিল। ছুটি বাড়ানো হবে কিনা এই নিয়ে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক জল্পনা ছিল। সোশ্যাল মিডিয়াতেও নানা বিভ্রান্তিকর খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত রাজ্য সরকার ছুটি আর বাড়ানোর সিদ্ধান্ত নেয়নি এবং 2রা জুন থেকে স্কুল খুলে দেয়। বিকাশ ভবন সূত্রের খবর যে এই সিদ্ধান্তের পিছনে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথম যে কারণটি উঠে আসছে, সিলেবাস শেষ করার তাগিদ। বিগত কয়েক বছর ধরে করোনা এবং গরমের কারণে ছুটির সংখ্যা বেড়েছে, যার ফলে সিলেবাস শেষ করতে সমস্যা হচ্ছিল। এই বছর সেই ক্ষতি পুষিয়ে নিতে চাইছে শিক্ষা দপ্তর। নতুন সেমিস্টার সিস্টেম, উচ্চ মাধ্যমিক স্তরে নতুন সেমিস্টার ব্যবস্থা চালু হওয়ায় সময় মতো সিলেবাস শেষ করাটা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। ছুটি বাড়ালে এই প্রক্রিয়া আরও পিছিয়ে যেত। শিক্ষকের ঘাটতি, রাজ্যের অনেক স্কুলে শিক্ষকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে কর্মদিবস কমানো হলে পড়াশোনার মান ধরে রাখা কঠিন হয়ে পড়ত। এই কারণগুলি মাথায় রেখে পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করে স্কুল খোলার সিদ্ধান্ত নেওয়া হয়।
এক্ষেত্রে অভিভাবকদের জন্য কিছু পরামর্শ দেওয়া হয়েছে। স্কুল খুলে দেওয়ায় অনেক অভিভাবক হয়তো সন্তানদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত রয়েছেন, তবে কিছু সাবধানতা অবলম্বন করলে এই সমস্যাগুলি এড়ানো সম্ভব। প্রথমত, পর্যাপ্ত জল। বাচ্চাকে স্কুল পাঠানোর আগে এবং স্কুল থেকে ফেরার পর পর্যাপ্ত পরিমাণে জল ও ফলের রস খেতে দিন। স্কুলে ওয়াটার বোতল অবশ্যই দিয়ে পাঠাবেন। হালকা খাবার, টিফিনে হালকা এবং সহজপাচ্য খাবার দিন। ভাজাভুজি ও ভারী খাবার এড়িয়ে চলুন। সঠিক পোশাক, গরমের জন্য আরামদায়ক এবং হালকা রঙের সুতির পোশাক পরান। সচেতনতা, গরমে শরীর খারাপ লাগলে বা কোনো রকম অস্বস্তি হলে সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষকে জানাতে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে সন্তানকে বাড়ি থেকেই শিখিয়ে দিন। সবশেষে একটাই কথা যে প্রতিটি রাজ্যের পরিস্থিতি এবং অগ্রাধিকার ভিন্ন। অন্যান্য রাজ্যগুলি যখন ছাত্রছাত্রীদের সাময়িক স্বস্তি দিতে ছুটি বাড়িয়েছে, পশ্চিমবঙ্গ তখন পড়াশোনার ধারাবাহিকতা এবং সিলেবাস সময় মতো শেষ করার ওপর বেশি জোর দিয়েছে। এই সিদ্ধান্তের ভালো মন্দ নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু পড়ুয়াদের শিক্ষা জীবনের কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়েছে তা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, বিশেষ করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।